শ্রীনামের মহিমা সম্বন্ধে শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বরের নাম বীজের খুব শক্তি, অবিদ্যা নাশ করে। বীজ এত কোমল, অঙ্কুর এত কোমল, তবু শক্ত মাটি ভেদ করে, মাটি ফেটে যায়। সব কাজ ফেলে সন্ধ্যার সময় তোমরা তাকে ডাকবে। নামেতে রুচি ও বিশ্বাস করতে পারলে আর কোনো প্রকার বিচার বা সাধন করতে হয় না। নামের প্রভাবে সব সন্দেহ দূর হয়ে যায়। নামেতেই চিত্ত শুদ্ধ হয় এবং নামেতেই সচ্চিদানন্দ লাভ হয়। তার নাম করলে সব পাপ কেটে যায়। কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা এসব পালিয়ে যায়। ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে নামে রুচি হয়। যদি নাম করতে করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নেই। বিকার কাটবেই কাটবে, তার কৃপা হবেই হবে। নাম কি কম? তিনি আর তার নাম তফাৎ নয়। সত্যভামা যখন তুলাযন্ত্রে স্বর্ণমণি মাণিক্য দিয়ে ঠাকুরকে ওজন করছিলেন, তখন হলো না। যখন রুক্মিণী তুলসী আর কৃষ্ণ নাম একদিকে লিখে দিলেন, তখন ঠিক ওজন হলো। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন। যেই নাম সেই ঈশ্বর। নাম নামই অভেদ চেনে সর্বদা অনুরাগের সহিত নাম করবে। আগে সাদাসিধে জ্বর হতো, সামান্য পাচন ইত্যাদিতে সেরে যেত। এখন যেমন ম্যালেরিয়া জ্বর, তেমনি ডি গুপ্তের ঔষধ। আগে লোকে যোগ যাগ তপস্যা করত, এখন কলির জীব অন্নগত প্রাণ, দুর্বল মন, এক হরিনামই একাগ্র হয়ে করলে সংসারে সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। টাকার জন্য যেমন ঘাম বার করো, তেমনি হরিনাম করে নেচে গেয়ে ঘাম বার করতে হয়। জানতে অজান্তে বা ভ্রান্তে যে কোনোভাবেই হোক না কেন তার নাম করলেই ফল হবে। কেউ তেল মেখে নাইতে যায়, তারও যেমন স্নান হয়, আর যদি কাউকে জলে ঠেলে ফেলে দেওয়া যায়, তারও তেমনি স্নান হয়। কেউ ঘরে শুয়ে আছে, তার গায়ে জল ঢেলে দিলে তারও স্নানের কাজ হয়ে যায়। অমৃতকুণ্ডে যে কোনো প্রকারে একবার পড়তে পারলেই অমর হওয়া যায়। কেউ যদি স্তব স্তুতি করে পড়ে, সেও অমর হয়। আর কাউকে যদি কোনো রকমের ঠেলে সেই অমৃতকুণ্ডে ফেলে দেওয়া যায়, সেও অমর হয়। তেমনি ভগবানের নাম জানতে অজান্তে বা ভ্রান্তে যে প্রকারে হোক নিলে তার ফল হবেই হবে। সংসারে থাকতে গেলেই সুখ দুঃখ আছে, একাত্মা অশান্তি আছে। কাজলের ঘরে থাকলে গায়ে একটু কালি লাগেই। হাততালি দিয়ে সকালে বিকেলে হরিনাম করবে, হরিবোল হরিবোল বলে। তার নাম গুণকীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। দেহ বৃক্ষে পাপ পাখি, তার নাম কীর্তন যেন হাততালি দেওয়া।
হাততালি দিয়ে যেমন বৃক্ষের উপরে পাখি সব পালায়, তেমনি সব পাপ তার নাম গুণকীর্তনে চলে যায়। আবার দেখো, মেঠো জল আপনা আপনি শুকিয়ে যায়, রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে দেখে এলাম ঘোড়া দৌড়চ্ছে, তার উপর এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, কত অভ্যাসে এটি হয়েছে। আর তাকে দেখবার জন্য অন্তত একবার করে কাঁদো। কলিতে বলে একদিন এক রাত কাঁদলে ঈশ্বর দর্শন হয়। তার নাম সর্বদাই করতে হয়। কলিতে নাম মাহাত্ম্য, অন্নগত প্রাণ, তাই যোগে হয় না। তার নাম করে হাততালি দিলে পাপ পাখি পালিয়ে যায়। মনে অভিমান করবে, তুমি আমাকে সৃষ্টি করেছ, দেখা দিতেই হবে। একটি সাধু এসেছিল, তার ঈশ্বরের নামে একান্ত বিশ্বাস। সঙ্গে তার আর কিছুই ছিল না, কেবল একটা লোটা ও একখানি বই। বইখানি তার আদরের ফুল দিয়ে নিত্য পুজো করত ও একবার খুলে দেখত। তার সঙ্গে আলাপ হবার পর একদিন অনেক বলে কয়ে বইখানি দেখতে চেয়ে নিলাম। খুলে দেখি ওতে কেবল লাল কালির বড় বড় হরফে লেখা রয়েছে ওং রাম। সে বললে, মেলা গ্রন্থ পড়ে কি হবে? এক ভগবান থেকেই তো বেদ পুরাণ সব বেরিয়েছে, তার নাম আর তিনি তো অভেদ। অতএব 4 বেদ 18 পুরাণ সকল শাস্ত্রে যা আছে তার একটি নামেতে সে সব রয়েছে, তাই তার নাম নিয়েই আছি।
ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।